সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২ আগস্ট 2025 রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণে উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়।
কি মামা,
তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
দুটো নিয়ে আসছি।
দুইটা। বাড়ির না ব্যবসার এগুলো?
ব্যবসায়ী ভাই,
ব্যবসা। প্রতি হাটে আসেন? বাজার কেমন এখন গরুর?
বাজার ভালো হয়,
ভালো না? আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
আমদানি আজ একটু কম কম তো মনে হচ্ছে।
কম কমই লাগছে। কি জাতের এটা?
ফ্রিজিয়ান
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স 8-9 মাস
8-9 মাসের মতো বয়স। বিচি দুইটা আছে না?
দুটোই আছে।
কেমন দাম চাইলেন এটা?
দাম যাচ্ছে 70।
70,000 টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিয়েছে এখানে আসার পর?
না না,
এখনো দেয়নি। এটার টার্গেট কেমন আছে আজকের?
এই 70 2 হাজার কম বেশি।
মানে 67-68 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান খরচ।
মুন্ডি হবে কি এটা?
না না, সব ফ্রিজিয়ান।
শিং হবে, শিং আছে। আচ্ছা, এটার বয়স কতদিন হতে পারে?
এই একই বয়সে প্রায় 8 মাস
একই বয়স, 8-9 মাস। আচ্ছা, এর বিচি দুইটা আছে?
দুটোই আছে।
বিচি দুইটা আছে, ভারী মাজা, সুন্দর গরুটা।
দুটি আছে।
আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
এটার দাম 85।
85 চাওয়া দাম। আচ্ছা, এটা শিং নাই তাও দাম বেশি,
এটা ভালো ব্র্যান্ডের গরু যে।
ব্র্যান্ডের গরু। আচ্ছা আচ্ছা, তো এটার দাম পাইছেন?
এটা কেমন আছে তো?
আচ্ছা, দাম পান নাই। এটা আজকে কত হলে বিক্রি করবেন?
এটা 72-73 হলে
72-73 হলে বেচা যায়। আচ্ছা, এর নাভিও দেখা যায়। বিচি বাজার কেমন এখন গরুর?
বাজার ভালো।
ভালোই আছে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
চারটা।
4টা। প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি না, মাঝে মধ্যে আসা হয়।
মাঝে মধ্যে আসা হয়।
চান্দাইকোনা হাট করে।
আচ্ছা, দেখ, ব্যবসা করেন তো? তো বাজার কেমন এখন গরুর?
মোটামুটি।
ভালোই আছে। কি জাতের এটা? ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
8-9 মাস।
8-9 মাসের মতো বয়স। মাশাআল্লাহ, ঠুটমুট গুলো গোলাপি দেখা যাচ্ছে, কলি শিং আছে, নাভি আছে, বিচি দুইটা আছে, বিচি দুইটা দেখা যায়। কেমন দাম চাইলেন এই গরুটার?
72-73 হলে বিক্রি করবো।
72-73 হলে বেচা যায়। আচ্ছা, আপনি দাম চাইলেন কত, কেমন? 85-86 দাম চাইলেন। এখানে আসার পর এটার দাম দিছে কেউ? দাম দেয়নি। মানে আপনি 72-73 হলে বিক্রি করবেন। আর এটা কি জাতের? এটা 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 ফিজিয়ান।
সব ফিজিয়ান।
এটার কেমন বয়স হবে?
একই প্রায়।
একই বয়স। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওটা 86।
এটাও 86 দাম। এটা কি কেউ দাম দিছে?
একটাও দাম দেয়নি এখন।
এখনো একটার কেউ দাম নেই। এটা কত হলে বিক্রি করা যায়?
ওটা 74।
74 হলে বেচা যায়। আর ওইটা কত হলে বিক্রি করবেন? এটা
ওটা 75-এর উপরে।
75 পার করে হলে বেচা যায়। ওটার বয়সটা একটু মনে হয় বেশি। আচ্ছা, সর্বক্ষণ গরু থাকে আপনার কাছে? বড় মোবাইল আছে?
হ্যাঁ,
বড় মোবাইল আছে? নাম্বার, মানে নাম্বারটা বলেন।
কাছে নাই, বাড়িতে আছে। 01747 47 39 23 20।
01747392320। এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখায়েন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
এই দুইটা
দুইটা আনছেন। বাড়ির না ব্যবসার? এগুলো ব্যবসার।
ব্যবসার
প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আছে।
বাজার কেমন এখন গরুর?
বাজার মোটামুটি ভালোই,
মোটামুটি আছে। আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি ভালোই আছে।
কত
একটু চাওয়া দাম 58 কত হবে?
বেচা দাম? সামনে বান্ডেল নাও।
হ্যাঁ,
হ্যাঁ, দেবো কত কও? তাহলে সামনে ভাঙবে নাকি কও? হ্যাঁ,
উপরেই করছে একটু।
এই তো
এটা তাহলে 58 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
এই ধরেন 45।
45 পর্যন্ত পাইছেন।
হ্যাঁ,
এটা আজকে কত হলে বিক্রি করবেন?
50 পার হলে বেশি।
50 পার হলে বেচা যায়। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, গরু আছে 10টা, এখন একটা হয় না।
কয়টা নিয়ে আসছিলেন? 10টা। বিক্রি কয়টা করছেন? একটাও বিক্রি হয়নি। কি জাতের এটা?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স 4-5 মাস।
4-5 মাসের মতো বয়স হয়েছে। নাভি আছে, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাইলেন এটার?
দাম চাচ্ছি 82।
82,000 টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
হ্যাঁ, 70 করে দাম দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে? 70 দাম বলে। দুইটা কি সেম দাম দিচ্ছে? সেম বয়স, সেম। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন দুইটা গরু? 75 করে হলে দুইটা গরুই বিক্রি করবেন। বাজার কেমন এখন গরুর?
বাজার একটু নরম।
নরম। আমদানি কেমন দেখা যায়? আমদানি আছে প্রচুর, তার কাস্টমার একটু কম। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আওতাপাড়া থেকে আসছি,
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসছি চারটা ছিল, একটা বেচেছি।
চারটা। কয়টা বিক্রি করছেন?
জি, একটা বিক্রি।
দুইটা বিক্রি করছেন, একটা বিক্রি করছেন। তো বাজার কেমন এখন গরুর?
বাজার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাছুর গরুর বাজার আলহামদুলিল্লাহ।
ভালোই আছে। কাস্টমার কি আছে হাটে?
জি, কম বেশি আছে।
কম বেশি আছে।
জি জি,
আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা করস।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আনুমানিক 7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 55।
55,000 টাকা চাপা দাম।
জি জি
আচ্ছা, এখানে আসার পর কেউ দাম দিচ্ছে গরুটার?
জি, দাম দিয়েছে,
কেমন দাম দিচ্ছে?
দাম দিয়েছে 42 43।
42-43 পর্যন্ত দাম পাইছেন।
জি জি,
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
টার্গেট 55, সরি 46 হলে বেশি।
45 হলে বেঁচে যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই, ওটা বলা যাবে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন?
চার টেনশন ভাই,
চারটা আনছেন। বিক্রি কয়টা হয়েছে? বিক্রি কয়টা করছেন?
তিনটে বেশি।
তিনটা বিকছেন। বাজার কেমন আজকের?
বাজার মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই আছে। কি জাতের এটা?
এটা ভাই ফিজিয়ান জাত,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
1 বছর হয়েছে।
1 বছরের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
চা 65,
65,000 টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে?
56 কয়,
56 বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
58 60 হলো।
58 হলে বেচা যায়। তো বাজার মোটামুটি ভালো না? আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।